ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা জেনে নেব কোন ৫ রাশির ব্যক্তির ২০২৬-এ বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। একাকী জীবনে প্রেমের হাওয়া লাগবে। ২০২৬ সালে গাঁটছাড়া বাঁধতে পারে ৫ রাশি। একা শুরু করলেও বছরটি শেষ হবে জোড়ায়, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য ২০২৬ এই ৫ রাশির জন্য সবচেয়ে সেরা। বিয়ে মানে দুটি মনের মিলন, একই সঙ্গে দুটি পরিবারের মধ্যেও বন্ধন সৃষ্টি হয় বিয়ের মাধ্যমে। একটা সময়ের পর প্রায় সব মা বাবাই চান তাদের সন্তানের বিয়ে দিতে, তবে সেই ইচ্ছা সর্বদা পূরণ হয় না। বহু চেষ্টার পর দেখা যায় বিয়েতে কিছু না কিছু বাধা এসেই যাচ্ছে। অনেক সময় বহু বছর ধরে প্রেম করার পর বিয়ের কথা প্রায় পাকা হওয়ার জায়গায় এসে প্রেম ভেস্তে যায়। আবার দেখাশোনা করে বিয়ের ক্ষেত্রেও বাধার পর বাধা আসতেই থাকে। এর নেপথ্যে থাকতে পারে নানা কারণ, তবে সেগুলিকে হারিয়ে ৫ রাশির জাতক জাতিকারা ২০২৬-এ বিয়ের পিঁড়িতে বসতে পারেন বলে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। তালিকায় কোন কোন রাশি রয়েছে দেখে নিন। বিবাহযোগ্য হলে অবশ্যই ২০২৬-এ বিয়ে হবে। তো ১ নম্বর রাশি হচ্ছে বৃষ রাশি। শুক্রের রাশি বৃষ রাশির জাতক জাতিকারা নতুন বছরটা একা শুরু করলেও জোড়ায় শেষ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই রাশির ব্যক্তিদের নিজেদের আবেগের ওপর খুব ভালো নিয়ন্ত্রণ কাজ করবে। এর ফলে আপনারা এধার ওধার না ঘুরে এক জায়গায় থিতু হতে চাইবেন। এই রাশির যে সকল ব্যক্তি বহুদিন ধরে প্রেম করছেন তারা এবার সম্পর্ককে পরবর্তী ধাপে এগিয়ে নিয়ে যাওয়ার আগ্রহ জানাতে পারেন। তবে যে সকল বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেম নেই, তাদের বিয়ে আর কি করে হবে ভেবে দুঃখ পাওয়ার দরকার নেই। তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে বলে জানাচ্ছে শাস্ত্র। আপনাদের মনের স্থিরতাটা বৃদ্ধি পাবে, সেই কারণে মনের মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে বিশেষ কাঠখড় পোড়াতে হবে না। দ্বিতীয় নম্বর রাশি হচ্ছে কর্কট। ২০২৬-এ কর্কট রাশির জাতক জাতিকাদেরও গাঁটছাড়া বাঁধার সম্ভাবনা দেখা যাচ্ছে। সংবেদনশীল কর্কট রাশির ব্যক্তিরা আগত বছরে নিজের মনের মতো মানুষ খুঁজে পেতে পারেন। এমন কাউকে খুঁজে পাবেন যে আপনার মনের কথা না বলতেই বুঝে যাবেন, আপনার আকাঙ্ক্ষাকে সম্মান করবেন। কর্কট রাশির ব্যক্তিদের ষষ্ঠেন্দ্রিয় তাদের সঠিক মনের মানুষের কাছে টেনে নিয়ে যাবে। কর্কট রাশির ব্যক্তিরা এমন কাউকে খুঁজে পাবেন যার সঙ্গে অল্প কিছুদিনের আলাপ হলেও বন্ধন হবে অত্যন্ত দৃঢ়। আর যারা বহুদিন ধরে সম্পর্কে রয়েছেন তারাও নিজেদের বিয়ের জন্য প্রস্তুত মনে করবেন। নতুন বছরটা কর্কট রাশির প্রেমময় কাটবে। তৃতীয় রাশি হচ্ছে কন্যা রাশি। ২০২৬-এ কন্যা রাশির ব্যক্তিরা ধৈর্যের পূর্ণ সুফল পাবেন। নতুন বছরে আপনাদের জীবনে ভারসাম্য আসবে। পেশা জীবন ও ব্যক্তিগত জীবনেও সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবেন। ফলে বিয়ের কথা ভাবতেই পারেন। খুব ভালো যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জন্য। ভারসাম্যের সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকারা নতুন বছরে নিজেদের মনের মতো মানুষও খুঁজে পাবেন। এই রাশির ব্যক্তিরা একটু খুঁতখুঁতে প্রকৃতির হন। এদের সব কিছুই নিখুঁত চায়, নিজের মনের মতো করে চায়, তাই সকলের সঙ্গে এদের সম্পর্ক টেকে না। তবে নতুন বছরে আপনাদের জীবনে এমন কেউ আসবেন যার সঙ্গে আপনারা নির্ভয়ে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখতে পারেন। আর প্রেম যাদের টিকে গিয়েছে তাদের বিয়ে করার কথাও ভাবতে পারে বলে জানাচ্ছে শাস্ত্র।
চতুর্থ রাশি হচ্ছে মকর। শনির রাশি মকরের জীবনেও 2026-এ বিয়ের ফুল ফুটবে। বহুদিনের প্রেম আসছে 2026-এ পরিণতি পাবে। বাড়ির লোকজন বিয়ের প্রস্তাব দেবেন এবং আপনি নিজেও বিয়ে করার জন্য নিজেকে প্রস্তুত মনে করবেন। যারা মা বাবার খুঁজে দেওয়া পাত্রপাত্রীদের বিয়ে করতে চান তাদের জন্য বছরটা শুভ হতে চলেছে। এতদিনে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। যে সকল মকর রাশির ব্যক্তিদের জীবনে প্রেম কিছু দিনের জন্য এসে চলে গিয়েছে তাদের জন্য 2026 শুভ সময়। আপনারা নতুন বছরে এমন কাউকে খুঁজে পাবেন যে আপনাদের মনের ভাষাটা বুঝবে। তারা কিছুদিন নয়, জীবনসঙ্গী হওয়ার জন্যই আপনাকে বেছে নেবেন। তাদের সঙ্গে আপনাদের নানা দিক থেকে মিল খুঁজে পাওয়া যাবে। পঞ্চম রাশি হচ্ছে মীন রাশি। স্বপ্নের জগতে ভেসে বেড়ানো মীন রাশির জাতক জাতিকারা তাদের স্বপ্নের রাজা রানীকে খুঁজে পাবেন নতুন বছরে। অল্প দিনের আলাপেই সম্পর্কের গভীরতা এত বৃদ্ধি পাবে যে বিয়ে পর্যন্ত গড়াতে পারে। যারা বহুদিন ধরে সম্পর্কে আছেন 2026 সেই সম্পর্ককে পরবর্তী পদক্ষেপে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত হতে পারে বলে মনে করা হচ্ছে। মীন রাশির মানুষ সম্পর্কে যারা আছেন এই সময়কালে অর্থাৎ 2026-এ সঙ্গীত থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। আপনার নিজের মনেও বিয়ের ইচ্ছা জাগতে পারে। মীন রাশির জীবনে এমন কেউ আসতে চলেছে যার জন্য আপনার জীবনের পরবর্তী দিনগুলি বদলে যেতে পারে। এই ছিল 5 রাশি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব লিখুন, অবশ্যই বিবাহ হবে।